হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দীঘা। তো দেখো আমরা বাসে চেপে পড়েছি, আর এই যে আমার বর রয়েছে, আর পাশে রয়েছে প্রিয়া, মানে আমার মেজদি মেয়ে। তো আমরা কে কে যাচ্ছি তোমরা জানো, তো চলো বলেই দিই। আজকে আমরা যাচ্ছি পাঁচটা ফ্যামিলি মিলে। তো এখানে রয়েছে বড়দি, মেজদি, সেজদি, তো সবার ফ্যামিলি রয়েছে, প্লাস আমি, আমার বর রয়েছি, আর সাথে রয়েছে মা বাবা। তো চারটে ফ্যামিলির সাথে মা বাবা সবাই মিলে আজকে আমরা যাচ্ছি দীঘা। আর এটা হচ্ছে চাপাহাটি থেকে ছেড়েছে এই বাসটা। তো চাপাহাটি বলতে হচ্ছে আমার দিদির যেখানে বাড়ি, তো সেখান থেকে এই বাসটা ছেড়েছে। তো এই বাসে করেই আমরা সবাই, মানে ফার্স্ট টাইম আমরা চার বোন একসাথে ট্যুরে যাচ্ছি দীঘায়। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। আর দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি, রাতে বাসে চেপেছিলাম আর ভোরবেলায় আমরা পৌঁছে গেলাম দীঘা। আর এটা হচ্ছে ওল্ড দীঘা। তো ওল্ড দীঘা পৌঁছে গেলাম, আর বাসটা দেখো দারুণ সুন্দর কিন্তু দেখতে। তো দেখো আমরা নেমে পড়েছি, আর এই যে আমার দিদিরা সব নামছে সবার লাগেজ নিয়ে। তো চলো বন্ধুরা পুরো ভ্লগটা দেখতে থাকো আস্তে আস্তে, তোমাদের ভালো লাগবে। আর সবই আমি একটা একটা করে ছোট ছোট পার্ট করে তোমাদের ভিডিও ছাড়বো, আর তোমরা অবশ্যই কিন্তু দেখো। দেখো আমরা এখন চলে এসেছি এইখানে হোটেলে। তো এখানে কিন্তু পাশাপাশি সব হোটেল রয়েছে, এই একটা সামনে হোটেল রয়েছে, আর ঠিক তার সামনে আর একটা হোটেল রয়েছে। তো এখানে আমাদের টোটাল তিনখানা হোটেল বুকিং ছিল। তো চলো এটা হচ্ছে আমাদের হোটেল। তো চলো ভেতরটা ঢুকি আর ভেতরটা দেখি ঠিক কেমন রয়েছে। হোটেলটা দেখে কিন্তু বেশ ভালোই লাগছে, তিনতলা হোটেল রয়েছে এটা। আর দেখো সবাই এখানে লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যে যার রুমে এখন ঢুকে পড়বে। তো আমি চলে এসেছি আমার রুমে। রুমটা বেশ ভালোই রয়েছে, খুব একটা খারাপ নয় কিন্তু, বেশ ভালোই রয়েছে। দুদিনের ট্যুরের জন্য মোটামুটি ঠিকই আছে, খুব একটা বেশিও কিছু না আর খুব খারাপও কিছু না। যাই হোক দেখো এখানে রুমটা রয়েছে, সামনে রয়েছে ব্যালকনি। তো এখানে জামা কাপড় শুকানোর জন্য বেশ ভালো একটা পজিশন করা রয়েছে, আর রোদও রয়েছে বেশ ভালো। তো চলো, আর ঠিক পাশাপাশিই রয়েছে কিন্তু সবার রুম। আমাদের এখানে টোটাল চারখানা রুম রয়েছে। আমরা একটায় রয়েছি, মায়েরা একটায় রয়েছে, বড়দিরা একটায় রয়েছে, মেজদিরা রয়েছে। তো সবাই এক একটা করে রুম রয়েছে। তো এইটা হচ্ছে বড়দিদের রুম। তো চলে এসেছি বড়দিদের রুমে। দেখো।
Riju, hello guys.
এই পা দিবি না, বলছি।
হ্যাঁ, Hello guys.
Welcome back to my channel.
বড়দি, বড়দি, এ বড়দি।
বর্দি।
Hello guys.
Hi, কেমন আছো?
এই তো
যোগদান করো এসে।
মেজদি।
যোগদান করি আমরা।
বাড়িতে সব ভালো? সব ভ্লগ হচ্ছে এখন। বলবি তো আগে থেকে সাজুগুজু করে রাখতে হবে।
তুই সেজে আছিস, আমরা বরঞ্চ নেই, বল।
আমি বলে আরো সময়।
হব না, হব না। হ্যালো গাইস, এই যে আমরা চার বোন সবাই একসাথে ঘুরতে বেরিয়েছি। সকাল সকাল এখন আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে, ব্রেকফাস্ট হয়নি, চা আর বিস্কিট খেয়েছি। তো খাওয়ার পরে আমরা এখন বেরিয়ে পড়েছি একটুখানি, না ব্রেকফাস্ট হয়নি আমি তো বললামই, চা বিস্কিট খেয়ে আমরা এখন বেরিয়েছি। বেরোনোর পরে আমরা একটু সমুদ্রের সামনে যাব, সমুদ্রটা একটুখানি দেখে ঘুরে এসে ব্রেকফাস্ট করে আবার যাব। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
তো ফার্স্ট টাইম আমরা চার বোন একসাথে মা বাবাকে নিয়ে এসেছি, তো দারুণ মজা হচ্ছে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি, একটুখানি সমুদ্রের সামনে হাঁটতে যাব। তো চলো দেখো একদম ভোরবেলা, আর দেখো চারপাশটা মনে হচ্ছে কুয়াশা কুয়াশা টাইপের রয়েছে, কিন্তু খুব ভালো একটা পরিবেশ রয়েছে। আর সবাই এখানে ফুল ফ্যামিলি মিলে আমরা চলে এসেছি। সবাই সামনে ঘুরছে, কেউ সমুদ্রের সামনে চলে গেছে, কেউ এদিকে রয়েছে। তো এখন আমরা সবাই মিলে ডাব খাবো। তো ডাবের এখানে সবাই রয়েছে যে ডাব খাবে, ভোরবেলায় উঠে ডাব খেতে বেশ ভালোই লাগে। তো চলো সবাই মিলে আমরা একটুখানি ডাব খাই। এদিকে কিন্তু আমাদের পুচকু রিও, ওরও কিন্তু লাইফে ফার্স্ট টাইম এই দীঘা। দীঘা কেন, সমুদ্র হচ্ছে ওর লাইফে ফার্স্ট টাইম। তো ও খুবই এনজয় করছে, খুবই মজা করছে। তো দেখতে থাকো তোমরা।
তুই আমার টাক মাথাটা বারবার তুলিস না তো। কালকে আমার টাকে হাত বুলাচ্ছিস জানিস, কি বাজে মেয়ে।
ইয়ে কি মজা বল। পালং সদবান কে বিশাল ঢেউ।
তো সকাল সকাল আমরা সমুদ্রের সামনে চলে এসেছি। আর সকালবেলায় কিন্তু এই সময়টা জোয়ার থাকে, তো জোয়ারের প্রচণ্ড জল আর ঢেউ তো তোমরা দেখে বুঝতেই পারছো। তো সেই জন্য আমরা আর নামতে পারিনি। তো সামনেটা সবাই দাঁড়িয়ে রয়েছে, একটুখানি ফটো ভিডিও তুলছে। আর দেখো একেবারে এত সুন্দর ঢেউ এতটা দূরে আসছে, পুরো পা একদম ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো দারুণ একটা এনজয় করছি, খুব ভালো একটা ফিলিংস হচ্ছে, সকাল সকাল দারুণ মজা লাগছে।
আর এখানে দেখো সবাই কিন্তু লাইন দিয়ে বসে রয়েছে, মা, বাবা, দিদি, দিদিদের ছেলে মেয়ে, তো সবাই বসে রয়েছে। খুব সুন্দর একটা আবহাওয়া রয়েছে এখানে, ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। তো চলো এবার একটু সামনের দিকে যাওয়া যাক। আর যেতে যেতেই দেখছি এখানে অনেক শাখার দোকান রয়েছে। তো মা শাখা কিনবে বলে সেই জন্য কিছু শাখাগুলো দেখলাম। তো দেখে এখন সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি। আর দেখো কি সুন্দর ঘোড়াগুলো যাচ্ছে ঘন্টা বাজাতে বাজাতে, খুব সুন্দর লাগছে। আর বড় বড় ঘোড়াগুলো রয়েছে, লেজগুলো কিন্তু বিশাল লম্বা লম্বা রয়েছে, খুব ভালো লাগছে কিন্তু। আর আমি কিন্তু এই ঘোড়ার লেজটা না ধরেই পারলাম না, এত সুন্দর চুলগুলো লাগছে, খুব ভালো লাগছে, এই জন্য আমি একটুখানি টাচই করে নিলাম। আর এখানে দেখো নানান কালারের স্টোনের হার রয়েছে। তো এখান থেকে আমরা কিছু কালেকশন নিলাম, অনেকগুলো কালার রয়েছে, তো সেগুলো আমরা চার বোনে নিলাম, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো নানান রকমের দোকানগুলো সব পরস্পর সাজানো রয়েছে। তো সব দোকান এতটা সকালে খোলেও নি, তো যে কটা দোকান খুলেছে গিয়ে গিয়ে ভেতরে ভেতরে কিছু কিছু দেখলাম, কিছু কেনাকাটাও করলাম। আবার সন্ধেবেলায় করব। তো সন্ধেবেলায় প্রচণ্ড ভিড় থাকে, যার জন্য সব হয়ে ওঠে না, যার জন্য সকালেও কিনলাম। তো এখন আমরা চলে এসেছি, আর স্নান করা হয়ে গেছে। তো স্নানের ভিডিওটা তো আমি করতে পারলাম না, কারণ ফোন তো নিয়ে যাওয়া যায়নি, কারণ সবাই আজকে আমরা স্নান করছি। তো স্নান করার পরে আমরা রুমে এসে ফ্রেশ হয়ে তো আমরা এখানে খেতে চলে এসেছি। তো এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল হোটেল থেকেই, মানে আমাদের সব কিছু নিয়ে আসাই হয়েছিল। তো এখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও একটা লাইক আর কমেন্ট করে। তো চলো আজকের মতো এখানে টাটা।